ছাব্বিশের নির্বাচনে তপশিলি সংরক্ষিত কালিয়াগঞ্জ বিধানসভা আসন মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেওয়ার আহ্বান জানিয়ে অনুষ্ঠিত হল তৃণমূলের এসসি ওবিসি উত্তর দিনাজপুর জেলা সম্মেলন। শনিবার দুপুরে কালিয়াগঞ্জের নজমু নাট্যনিকেতন মঞ্চে তৃণমূল এসসি ওবিসি কমিটির পঞ্চম জেলা সম্মেলনের আয়োজন হয়। সংগঠনের জেলা সভাপতি ভূপতি দেব শর্মার নেতৃত্বে অনুষ্ঠিত জেলা সম্মেলনে উপস্থিত ছিলেন তৃণমূল এসসি ওবিসি কমিটির রাজ্য সভাপতি অধ্যাপক ডক্টর তাপস মণ্ডল, তৃণমূল জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, ইটাহারের বিধায়ক মোশারফ হোসেন, প্রদেশ তৃণমূল সম্পাদক অসীম ঘোষ, কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল আহ্বায়ক নিতাই বৈশ্য, যুগ্ম আহ্বায়ক লতা দেব শর্মা, আইএনটিটিইউসির জেলা সভাপতি রামদেব সাহানি, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু সহ বিভিন্ন তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন। কালিয়াগঞ্জ থেকে প্রতিনিধি অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
কথিত আছে যে এসসি ওবিসি সম্প্রদায়ের মানুষেরা বিজেপির দিকে অনেকটা সরে গিয়েছে, সেটা একুশ এবং চব্বিশের ভোটকে বিশ্লেষণ করে এক শ্রেণীর মানুষ, বিশেষজ্ঞ যারা, তাদের এরকম বক্তব্য ছিল।
দাদা হাত আসছে হাত।
কিন্তু আমরা ওভারঅল পর্যালোচনা করে দেখেছি যা পরিস্থিতি রয়েছে রাজ্য রাজনীতিতে, যারা পিছিয়ে পড়া সমাজের মানুষ তারা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খুব শক্তভাবে জুড়ে যাবেন এবং যে বিধানসভাগুলোতে আমরা পিছিয়ে ছিলাম এই ভোটের মাধ্যমে আমরা আমাদের জায়গা পুনরুদ্ধার করতে পারবো। তার কারণ বিজেপি যেভাবে জনবিরোধী কাজকর্ম করতে শুরু করেছে এবং যেভাবে মানুষের ভোটাধিকার নিয়ে নাটক করতে শুরু করেছে, এসআইআর একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা হওয়া উচিত, কিন্তু ভোটের প্রাক মুহূর্তে খুব কম সময়ের মধ্যে তারা যেভাবে মানুষকে ব্যতিব্যস্ত করে তুলেছে, বহু বিএলএ, বিএলও, অনেক মানুষ এবং সাধারণ বহু ভোটার, প্রায় সত্তর আশি জন ইতিমধ্যে মারা গিয়েছেন বিভিন্ন চাপে, আতঙ্কে।
মোবাইলটা ঠিক কর তো, মোবাইলটা ঠিক কর। দিয়ে দেবো, টেনশন নেবে না।
তো এরকম অভাবনীয় পরিস্থিতি পশ্চিমবঙ্গ আগে প্রত্যক্ষ করেনি। যখন নোটবন্দি হয়েছিল তখনও লাইনে দাঁড়িয়ে মানুষ বিপর্যস্ত হয়েছিলেন, মারা গিয়েছিলেন। বিজেপি বিভিন্ন সময় তাদের জনবিরোধী কাজকর্মের ফলে মানুষকে ব্যতিব্যস্ত করে তুলেছে। কখনো এই কার্ডের সঙ্গে সেই কার্ডের লিঙ্কিং করা এবং নোটবন্দির পরে এই ভোটবন্দি করা, এতে পশ্চিমবঙ্গের মানুষ বিজেপির উপর ক্ষিপ্ত। তাছাড়া প্রায় আমরা প্রায় দু লক্ষ কোটি টাকা পাই রাজ্যের পক্ষ থেকে, যেটা বিজেপি সরকার দেয়নি। আমরা বারবার দাবি জানিয়েছি, তা সত্ত্বেও দেয়নি। তার কারণ হচ্ছে তারা বাংলাকে ভাতে মারতে চায় যেমন, এবং বিজেপির কিছু দালাল এখানে যারা নেতৃত্ব দেয় তারা ওই ব্রিটিশদের দালালদের মতন বিজেপির সহায়তা করছে এবং দশ কোটি বাঙালির বিরুদ্ধে তারা কথা বলছে। একশো দিনের কাজের টাকা পাওয়া যাবে না, বাংলার বাড়ির কাজের টাকা পাওয়া যাবে না, রাস্তাঘাট নির্মাণের টাকা পাওয়া যাবে না। এইগুলো ওরা আমাদের যারা বিজেপির তথাকথিত নেতা আছে, শুভেন্দু অধিকারী, যে আমাদের সুকান্ত মজুমদার, এরা বারবার বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে বুঝিয়ে বাংলাকে বঞ্চিত করার চেষ্টা করছে। সুতরাং যারা বাংলা বিরোধী নেতা, বাংলা বাঙালি কিন্তু বাংলা বিরোধী, এবং যারা প্রকৃত অর্থেই বাংলার বিরোধী, অবাঙালি যারা দিল্লিবাসী বা অন্য থাকা, এই সকলের বাংলার বিরুদ্ধে যে প্ররোচনা, বাংলার বিরুদ্ধে যে কাজকর্ম, এগুলো এত প্রকট হয়ে উঠেছে, বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষ, বাংলার পিছিয়ে পড়া সমাজের মানুষ, বাংলার এমনকি উগ্র হিন্দুবাদী মানুষ যারা, তারাও কিন্তু বিজেপির থেকে মুখ ফিরিয়ে নেবে। কারণ হিন্দুত্ব তো বিজেপির কাছ থেকে শিখবো না আমরা। রামকৃষ্ণদেব রয়েছেন, বিবেকানন্দ রয়েছেন, চৈতন্যদেব রয়েছেন, বাংলায় কে নেই? লোকনাথ ব্রহ্মচারী আছেন, ঠাকুর পঞ্চানন বর্মা ছিলেন, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আছেন। প্রত্যেক বিভিন্ন ধর্ম উপধর্মের মানুষ যারা প্রাতঃস্মরণীয় এবং ভারতীয় রাজনীতিকে, বাংলার সভ্যতা সংস্কৃতিকে যারা প্রভাবিত করেছেন, সেই মানুষদের জন্মই বাংলায়। সুতরাং আমরা বিজেপির লোকজনের কাছ থেকে ধর্ম শিখব না, আরএসএস থেকে ধর্ম শিখব না।
দাদা, বিগত দিনে বিধানসভা ইলেকশন অনুযায়ী নিরিখে।